যারা জাকের পার্টি নিয়ে কথা বলেন, জাকের পার্টি নিয়ে বিরুদ্ধে কথা বলেন, জাকের পার্টির বলেন আমি জাকের পার্টি ফ্যাসিস্ট সরকারের পক্ষে ছিল, জাকের পার্টি ১৪ দলে ছিল, জাকের পার্টি চেয়ারম্যান স্যার কি বলে আগে সেটা শোনেন, তারপর আবার কিছু কথা বলি, শুনুন।
বাস্তবতা কাউকে খাতির করে না। আমি কারো বিরুদ্ধে নই, আমি কারো শত্রুও নই, আমি দেশের মানুষের সাথে আছি। আমি ১৪ দলেও নাই, আমি কি ৩৫ দলেও নাই, ৩৪ দলেও নাই। আমি
এবার আপনাদেরকে যারা মিথ্যা প্রচার করে তাদের কথা আপনারা একটু শুনুন।
তাদেরকে ডাকা হয়েছে। আপনারা দেখেছেন ১৪ দলীয় জোটের শরিক দল জাকের পার্টি, যারা খুনি হাসিনার এই ফ্যাসিবাদ এবং তাকে গণহত্যায় যারা উৎসাহিত করেছেন, রাজনৈতিক শক্তি জুগিয়েছেন, সেই জাকের পার্টি এবং বাংলাদেশ জাসদকে এই ঐক্যমত্য কমিশনে ডেকে ঐক্যমত্য কমিশনের যেই স্পিরিট, তাদের আমাদের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমি মনে করি যে কুঠারাঘাত করা হয়েছে।
কত বড় মিথ্যাবাদী চিন্তা করেন।
কারণ আমরা কোন দলের লেজুর নই। কিন্তু আমাদের হুঁশ নাই, আমরা মিথ্যাচারের উপরে দেশের মানুষকে হাতে রাখতে চাই, কিন্তু সত্য তো গোপন থাকে না। বাস্তবতা কাউকে খাতির করে না। আমি কারো বিরুদ্ধে নই, আমি কারো শত্রুও নই, আমি দেশের মানুষের সাথে আছি। আমি আছি আমার জাকের পার্টির আদর্শ নিয়ে। মানুষের মন মনন পরিবর্তন করো, সততা ফিরিয়ে আনতে হবে, রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুট করা বন্ধ করতে হবে।